নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আপনিও কি আইসক্রিমের ব্যবসা চালু করতে চাইছেন বা আইসক্রিমের ব্র্যান্ড চালু করতে চাইছেন? যেরকমভাবে আপনি দেখছেন এই নিউজ পেপারে কি উইনার্স বলে নতুন একটা ব্র্যান্ড লঞ্চ হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আর এরা এইভাবে কাপ আইসক্রিম সেল করছে, আর নিজের রিটেল আউটলেটও এরা দিচ্ছে, ফ্র্যাঞ্চাইজিও বিক্রি করছে, প্লাস দোকানে দোকানেও মাল সাপ্লাই দিচ্ছে। তো একটা পুরো চেন সিস্টেমে এরা কাজ করছে, আর দু তিন রকমের বিজনেস মডেল এরা ফলো করছে। তো এদের বিজনেস করার জন্য যা যা লাইসেন্স এরা বানিয়েছে, যেরকম কোম্পানি রেজিস্ট্রেশন হোক বা এই লোগো রেজিস্ট্রেশন হোক, বা ধরুন এই যে ডিজাইন যেটা, এটা কপিরাইট করানো হোক, বা র মেটেরিয়ালের জন্য FSSAI licence নেওয়া হোক, বা আপনার ফুড টেস্টিং হোক, বা জলের টেস্টিং হোক, এই সমস্ত রকমের জিনিস, বা ফুড ফ্লেভার যেটা ইউজ করছে তার টেস্টিং হোক, এই সমস্ত রকমের জিনিস এরা রেজিস্ট্রেশন করিয়েছে। তারপরে এরমভাবে এরা মার্কেটে নিজের ব্র্যান্ড লঞ্চ করে কাজ করছে। এবার বেনিফিট কী আছে? যদি ব্র্যান্ড হিট হয়ে যায় তাহলে ফ্র্যাঞ্চাইজি দিয়ে ভালো এরা ইনকাম করতে পারবে, মাল সাপ্লাই দিয়ে ভালো একটা ইনকাম করতে পারবে। দু তিন রকমের বিজনেস থাকে। রিটেল আউটলেট খুললে ওইখানে এদের ইনকাম যে বেশি হয়। যদি ধরুন ফ্র্যাঞ্চাইজি দিচ্ছে সেইখানে শেয়ার করতে হয়, যেরকম ধরুন এরা 30% নিল আর 70% যাদের ফ্র্যাঞ্চাইজি আছে তারা নিল। আর এদের কি আছে, এক মুস্তে একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যায়, টাকা পাওয়া যায়। ধরুন যদি ব্র্যান্ডটা হিট হয়ে যাচ্ছে আর এদের যদি কেউ ফ্র্যাঞ্চাইজি নিচ্ছে, তো এরা ভালো একটা পয়সা নেয়, কেউ 10 লাখ নেয়, কেউ 5 লাখ নেয় নিজের ব্র্যান্ডিং বিক্রি করার জন্য। তো আপনিও এই লেভেলের কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা এই কাজ করার জন্য যা যা জিনিস লাগে, যেরকম প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করা, ফাসাই তৈরি করা, এইটা ম্যানুফ্যাকচারিং হবে তো স্টেট ফাসাই লাগে, বেসিক ফাসাই লাগে, দুটোই লাগে। প্লাস এই যে ব্র্যান্ড রেজিস্ট্রেশন করানো, এর ডিজাইন করানো, এই যে প্যাকেটে কপিরাইট করানো, ফ্লেভার রেডিমেড সিস্টেম, ফ্লেভার কোথায় থেকে পাবে বা কীভাবে মার্কেটিং করবে, ফ্র্যাঞ্চাইজি বানিয়ে মার্কেটিং করবে, রিটেল আউটলেট মার্কেটিং করবে, কোন পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দিলে ভালো, তারপরে নিজের ওয়েবসাইট বানানো বা ধরুন এই যে ইউটিউবে অ্যাডভার্টাইজমেন্ট করা, এই সমস্ত রকমের কাজ বা গাইডলাইন আমরা করি। তো আপনি যদি আইসক্রিমের ব্যবসা চালু করতে চাইছেন, নিজের ফ্যাক্টরি খুলতে চাইছেন, তো ফ্যাক্টরি খোলার জন্য যা যা লাইসেন্স লাগে, ধরুন যা ফায়ার, পলিউশন বা কোন এরিয়াতে কাজ করবে সেইটা বুঝে ইলেকট্রিসিটির পারমিশন, কমার্শিয়াল পারমিশন, এই সমস্ত জিনিস A to Z guidelines আমরা করি। কেউ যদি ধরুন অলরেডি আগে থেকে ব্যবসা করছে আর মার্কেটিং করতে পারছে না, তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে নিজের বিজনেসকে বাড়ানোর জন্য। কেউ যদি নতুন ভাবছে ছোট করে একটা ইউনিট স্টার্ট করবে, তার জন্য আমরা পুরো গাইডলাইন ওকে করতে পারি কি কী কী কাগজ লাগবে, কত পয়সা লাগবে, কী করা উচিত যেন ওর ব্র্যান্ডটা বেশি দিন টিকুক বা আস্তে আস্তে করে ব্র্যান্ডটা জ্বলুক। কেন কি স্টার্ট তো অনেক লোক করে নেয়, স্টার্টিংয়ে অনেক জোশ থাকে, পয়সা থাকে, তারপরে দেখা গেল সব পয়সা এক জায়গায় লাগিয়ে দিল, তারপরে আর মার্কেটিং করার পয়সা নেই বা ফিউচার গ্রোথের পয়সা নেই, বা মার্কেট থেকে কীভাবে পয়সা আনবে সেই স্কিম জানে না বা সেই সেট আপ জানে না, বা সেরমভাবে ধরুন ওর কাছে পেপার ওয়ার্ক নেই, ট্যাক্সেশনের প্রসেস নেই কি কীভাবে মেনটেন হবে। তো এই সমস্ত রকমের বিজনেস মডেল বানানো, ফ্যাক্টরি সেট আপের জন্য যা যা ডকুমেন্ট লাগে সেইগুলো, এই সমস্ত গাইডলাইন আমরা করি। আপনি আমাদের সাথে যা নাম্বার দেওয়া আছে 9230222490, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করে টাইম বুক করে নেবেন। আধ ঘন্টার সময়ের জন্য দেওয়ার জন্য আমরা ওভার ফোন 1500 রুপিস চার্জ করি। তার মধ্যে আপনাকে সমস্ত রকমের গাইডলাইন আমরা করে দেবো। কেউ যদি ইয়ারলি গাইডলাইন নিতে চায় তো স্টার্টিং হচ্ছে 30,000 থেকে। তার মধ্যে অনেক জিনিসই ক্যারি করে, বিজনেস মডেল থেকে নিয়ে সরকারি জায়গায় সাপ্লাই করা, প্রাইভেট জায়গায় সাপ্লাই করা, ক্যান্টিনে সাপ্লাই করা, কীভাবে রিটেল ইউনিট খুলবে, স্টক কীভাবে তৈরি করবে, কীভাবে রিটেলের অবধি পৌঁছাবে, লিড কোথায় থেকে পাবে, কার কাছে গেলে কাজ হবে, এই সমস্ত রকমের গাইডলাইন আমরা সবসময় করতে থাকি। তো আপনি যদি এই আইসক্রিমের বিজনেস চালু করতে চাইছেন তো আমাদের সাথে সম্পর্ক করতে পারবেন। নাম্বার নিচনে দেওয়া আছে। সমস্ত রকমের কাজ আমরা আপনার করাবো। পুরো পশ্চিমবঙ্গে যেখানেই থাকুন কোনো ব্যাপার নেই, সব জায়গায় অলরেডি আমাদের ক্লায়েন্ট বেস আছে। লোকালে যেখানেই থাকুন আপনি, যদি আপনার কোনো রেফারেন্সের দরকার হয় সেখানে লোকাল পার্টির নাম্বার আমরা দিয়ে দেবো, তাতে আপনার ভরসা আরও বেশি হয়ে যাবে। আজকে পর্যন্ত অতই থাকলো বন্ধুরা, নমস্কার।